Everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজকেও হচ্ছে আছে একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ, তো সেখানে হচ্ছে গ্রুপ থেকে যাব। তো যাব হচ্ছে আমি এখান থেকে ঘর থেকে একা, তো তারপর ওখান থেকে সবাই আসবে, তো তারপর জয়েন্ট হয়ে একসাথে যাব। তো আমার সঙ্গে আমার ছেলেকেও যা নিয়ে যাচ্ছি। আর এই যে দেখো আমার ছেলেও রেডি, আর আমিও কিন্তু মেকআপটা রেডি হয়ে গেছে। খালি এই যে দেখো শাড়িটাও পরে নিই, জাস্ট হচ্ছে আঁচলটা করব আর হচ্ছে জুয়েলারিগুলো পরবো, তাহলেই কিন্তু পুরো কমপ্লিট। তো এখন হচ্ছে যাব প্রথমে ননদের কাছে, তো ওকেই বলবো আর কি শাড়ির আর কি পিন আপটা করে দিতে। ও খুব সুন্দর করেই কিন্তু পিন আপ করে দেয়, আর একদম সিম্পল করে শাড়িটা যেহেতু পরছি তো ঘরেই একা পরে নিয়েছি। তো যাই হোক, এখন এই ভিডিওটা স্টার্ট করছি, কেউ স্কিপ করো না, সঙ্গে দেখো আজ পুরোটা ভিডিওটা দেখতে খুব এনজয় করে ভিডিও।
একটা দেখো পুরো রেড কালার শাড়ি পরেছিলাম, আর তার সঙ্গে কিন্তু সবুজ কালার আর কি ব্লাউজটাও পরেছিলাম। আর হচ্ছে একদম সিম্পল করেই আজকে শাড়িটা পরেছি, দেখো পিন আপ করে পরে নিয়েছিলাম।
হয়ে গেছি হচ্ছে আমি ফাইনাল পুরো রেডি। এই যে দেখো হার, কানের জুয়েলারি সবই পরে নিয়েছি। আর এখন কিন্তু রেডি হতে পুরো বেজে গেছে আটটা হচ্ছে কুড়ি। তো এবার কিন্তু অনেকটাই রাত, আর যেহেতু বাইরে খুবই ঠান্ডা পড়ে গেছে তার জন্য এখন হচ্ছে আমি বেরিয়ে পড়ছি। তো যাই হোক চলো তাহলে। মশারিটা হচ্ছে আমি খাটিয়েই রাখছি, যেহেতু আমার একটু কাজ কমানোর জন্য, যেহেতু আমাকে আবার রাতে এসে না ভালো লাগে না, তার জন্য খাটিয়েই রেখে গেলাম।
এই প্রথমবার কিন্তু একা একা বিয়েবাড়িতে এসেছিলাম। তো এসে দেখো আমাদের গ্রুপে সবাই যা এখনও আসেনি, তো তার জন্য একটু ওয়েট করছিলাম। আর ওরা কিন্তু এতই লেট করে আসলো, তার জন্য কিন্তু আমি একাই কিন্তু বিয়েবাড়িতে চলে গিয়েছিলাম। যেহেতু ছেলেকে নিয়ে এসেছিলাম আর ঠান্ডা তো প্রচুর পরিমাণে পড়েছিল তার জন্য। তো এসেই দেখো প্রথমে কনেকে দেখতে চলে এসেছিলাম। তো দেখো কনেকে প্রথমে হচ্ছে দেখে নিয়েছিলাম। এদিকে দেখো খাবার টেবিলে বসে পড়েছিলাম। আর আমাদের পাড়াতেই কিন্তু অনুষ্ঠানটা হচ্ছে, মানে একটা পাড়া ছেড়ে। আর ওই যে দেখো ওটা হচ্ছে আমার বরের আর কি পাড়ার বন্ধুর বউ, তো ওরাও কিন্তু এসেছিলো, তো ওদের সাথেই আমরা কিন্তু খেতে বসে পড়েছিলাম। আর এই যে দেখো একদিকে হচ্ছে আমি আমার ছেলেকে নিয়ে বসে পড়েছিলাম। আজকের মেনুতে ছিল কি কি বলে দিই। প্রথমেই কিন্তু ছিল ফিশ ফ্রাই, তারপরে ছিল রাধা বল্লভী, তারপরে হচ্ছে কড়াইশুঁটি দিয়ে হচ্ছে পনিরের একটা তরকারি ছিল, তারপরে ফুলকপির তরকারি ছিল, তো তারপরে হচ্ছে সাদা ভাত, মাংস, চাটনি, পাঁপড় ছিল, মিষ্টি, আর তার সঙ্গে কিন্তু শেষে ছিল কিন্তু স্প্রাইট। আর স্টলে ছিল হচ্ছে পকোড়া, কফি আর হচ্ছে আইসক্রিম। তো এটাই ছিল হচ্ছে স্টলে ছিল। তো তারপর দেখো এদিকে আমার ছেলেকে কিন্তু চিকেন দিয়েছিলাম, আর আমি যেহেতু চিকেন খাইনি আমি তার জন্য দেখো মাছটা নিয়ে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া কিন্তু সবই খুব ভালো হয়েছিল।
রাত বাজে হচ্ছে দশটা। তো এখন একটু আগেই মাত্র ঘরে এসেছি, এখনও হচ্ছে ড্রেসটা চেঞ্জ করিনি। প্রথমে হচ্ছে ছেলেকে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি, এবারে হচ্ছে আমি নিজে চেঞ্জ করে তারপর হচ্ছে ঘুমিয়ে পড়বো। তো যাই হোক বন্ধুরা, আজকে এখানে ভিডিওটা আপাতত এখন শেষ করছি। সবাইকে জানাচ্ছি গুড নাইট।